শীতকালে আমরা বাইক রাইডিং করতে গেলে আমাদের মেইন যে সমস্যা হয়, এই যে দেখেন ভাইজরের মধ্যে পুরো ফগ জমে গেছে। দেখেন না খুলে দেওয়া পর্যন্ত আপনারা কাউকে দেখতে পাবেন না এবং আপনারাও বাইরের কোনো কিছু দেখতে পাবেন না। এইটার একটা সলিউশন নিয়ে আসছি আজকে আপনাদের মাঝে। সো এই ভাইজরে ফগ জমার হাত থেকে রক্ষা করার জন্য আপনাকে ইউজ করতে হবে পিন লক। আবার অনেকে কম দামি কিছু জিনিস ইউজ করে স্টিকার টাইপ, ওটাতেও কিছু কিছু কাজ করে, বাট ফুল শীতে আপনার একটা পিন লক ইউজ করতে হবে। এখন কথা হচ্ছে এই পিন লকের কাজ আসলে কি? পিন লকের কাজ হচ্ছে ভাইজরে ফগ জমতে না দেওয়া কোনোভাবেই। এই যে যে জিনিসটা দেখতেছেন স্টিকার টাইপ, এটাই হচ্ছে মূলত পিন লক। এখন পিন লকের তিন চারটা ভেরিয়েন্ট থাকে। এটা কিভাবে কাজ করে? পিন লকের যে উপাদানটা তৈরি করা হয়েছে এটা মূলত একটা আর্দ্রতা শোষণকারী উপাদান দিয়ে তৈরি, যাতে জলীয় বাষ্পকে আটকে রাখতে সাহায্য করে। যেমন ধরেন কচুর পাতা আপনারা দেখেছেন, কচুর পাতাতে কিন্তু কোনোভাবে পানি অ্যাটাচ হয় না, ওটা কচুর পাতার উপরে ঘুরে বেড়ায়, বাট কচুর পাতার সাথে কখনো মিশে যায় না। তাহলে এই পিনলক ইউজ করার ফলে আপনি কি কি পাচ্ছেন? ফগ ফ্রি ভিশন পাচ্ছেন, ইজি ইনস্টলেশন, এটা রিইউজ করতে পারবেন যদি ভালোভাবে খুলতে পারেন এবং লাগাতে পারেন, এটা রিইউজেবল। লাস্টলি এটার প্রাইসটা কিন্তু অনেক বেশি এবং এটা তিন চারটা ভেরিয়েন্টে পাওয়া যায়, যেমন Pinlock thirty, Pinlock seventy, Pinlock hundred twenty, এভাবে এক একটা ইউজ করা হয়। যেমন আমার এই শার্কের জন্য পিনলক সেভেন্টিটা আমার ইউজ করতে হয়।